আমরা যদি মোটামুটি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে পারি, তাহলে সেটা খুব একটা বড় অর্জন হবে। আমি মনে করি যে পরিস্থিতির দিকে এখন হাসানাত আবদুল্লাহ জেনারেল ওয়াকারুজ্জামানকে বিবস্ত্র করে পরিস্থিতি সৃষ্টি করেছে, ওয়াকারুজ্জামান চোর, ওয়াকারুজ্জামান ভারতপন্থী, সে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য বদ্ধপরিকর। তাই উলঙ্গ বিবস্ত্র ওয়াকারুজ্জামানের হারানোর কিছু নেই। সে এখন খুল্লাম খুল্লা ভারতপন্থী। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ঈদের ছুটিতে ঢাকা থেকে সবাইকে বাড়িতে না যাওয়ার কেন নির্দেশ দিলেন তাজ হাশমি? ঈদের পরেই কু হতে যাচ্ছে, সেনা কু, এবং ডক্টর ইউনূস সরকারের পতন ঘটতে যাচ্ছে এবং শেখ হাসিনা দেশে ঢুকতেছেন। বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা সত্য, চলুন আমরা ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
পরিস্থিতির দিকে এখন হাসানাত আবদুল্লাহ জেনারেল ওয়াকারুজ্জামানকে বিবস্ত্র করে পরিস্থিতি সৃষ্টি করেছে, এখন জেনারেল ওয়াকারুজ্জামানের বা হাসানাত আবদুল্লাহ এবং তার সঙ্গে যে কোটি কোটি মানুষ আছে তাদের পিছনে যাওয়ার কোনো উপায় নেই। হাসনাত আবদুল্লাহ বলে দিয়েছে ওয়াকারুজ্জামান চোর, ওয়াকারুজ্জামান ভারতপন্থী, সে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য বদ্ধপরিকর। তাই উলঙ্গ বিবস্ত্র ওয়াকারুজ্জামানের হারানোর কিছু নেই। সে এখন খুল্লাম খুল্লা ভারতপন্থী, হাসিনাপন্থী, আওয়ামীপন্থী একটা সেনা অভ্যুত্থান ঘটাতে পারে। সে একা না, তার সঙ্গে আরো ধরেন দশ পনেরো জন বিশ জন জেনারেল আছে যারা মিলে একটা অভ্যুত্থান করবে। এবং এই পিরিয়ডটা হচ্ছে এই মার্চের, এখনই অলরেডি বাংলাদেশের ঢাকা থেকে লোকজন গ্রামে যাওয়া শুরু করেছে। তো ধরেন আর তিন চার দিনের ভেতরেই ঢাকা শহর থেকে প্রায় এক কোটি লোক দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। এবং ছাব্বিশে মার্চ কয়েকদিনের জন্য ডক্টর ইউনূস চীন সফরে যাবেন। ডক্টর ইউনূসের অনুপস্থিতিতে এবং ঈদের এই ছুটি যেটা নয় দিন চলবে, তবে আমরা ধরে নিতে পারি চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ পর্যন্ত ঢাকা শহরে লোক শূন্য থাকবে। এই সুযোগে, মানে লোক শূন্য মানে কি, এই সময় ঢাকার যত কলেজ বিশ্ববিদ্যালয়ের যত ছাত্র আছে তাদের একটা সিংহভাগ ঈদ করার জন্য দেশের বাড়ি চলে যাবে। এই যে ঢাকা যখন ফাঁকা হবে, এটাই হবে ওয়াকারুজ্জামানদের জন্য মোক্ষম সময় একটা সেনা বিদ্রোহ করার। এবং তারা কেন করবে? কেননা ভারতীয়রা একটা মরণ কামড় দেবে। হাসান আব্দুল্লাহ যে প্রপোজালটা দিয়েছে, যে কথাগুলো বলেছে, সেটা তো ভারতের জন্য, আওয়ামী লীগের জন্য ওয়াকারুজ্জামান এবং তার সঙ্গের মেজর জেনারেল আকবর থেকে শুরু করে ফেরদৌস এবং আরো পনেরো বিশ জন জেনারেল এবং ধরেন আরো পঞ্চাশ জন প্রাক্তন জেনারেল, করিম ভুঁইয়া থেকে শুরু করে, তো এগুলো সব ভারতপন্থী। এরা চাইবে একটা আওয়ামী সরকারকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করে লুটপাটের রাস্তাটা সুগম করা। কারণ আপনাদের আমি বলেছি, লুটপাট এমন এক জিনিস, এটা এমন এক নেশা, এমন এক ব্যাধি যে মানুষের একশো বছর বয়স হয়ে গেলেও সে এই ব্যাধি থেকে মুক্তি পায় না। আপনি কি মনে করেন জেনারেল ওয়াকারুজ্জামান বা এই যে সালমান রহমান বা এস আলম বা বসুন্ধরার এই যে এই লোকগুলো, এদেরকে যদি আপনি প্রত্যেককে যদি আবার এক লক্ষ কোটি টাকা করে দেন কোনোভাবে, তারপরেও এদের যে ক্ষুধা, সে ক্ষুধা মিটবে না। এবং এই ক্ষুধার জন্যই তারা লুটপাটের একটা রাজত্ব কায়েম রাখাটাই হচ্ছে তাদের জন্য একটা নেশা, এবং এই নেশার জন্য নেশা হয়ে গেছে পেশা। সুতরাং লুটপাটের যারা একবার অভ্যস্ত হয়ে গেছে তারা লুটপাট বন্ধ করবে না। সেই জন্যই তাদের আওয়ামী পন্থী সরকার দরকার, ভারতীয় সরকার দরকার, যেই জন্যই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না। এবং এটাই কিন্তু আমাদের জন্য খুবই বিপজ্জনক একটা সময় পার করব আমরা আজ থেকে ধরেন এপ্রিল মাসের প্রথম দিক পর্যন্ত। ঈদ, ঈদের পরে দুই চার দিন, পাঁচ দিন, সাত দিন এবং ঈদের আগের পাঁচ সাত দিন, এর ভেতরেই একটা ঘটনা ঘটে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। একটা মার্শাল ল, এবং ব্লাডি মার্শাল ল, সে খুনি মার্শাল ল, সেটা হবে রক্তক্ষয়ী একটা সামরিক অভ্যুত্থান।
চিলির মতো, চিলিতে যেমন জেনারেল পিনোশে যেটা করেছিল, বা ইন্দোনেশিয়ায় জেনারেল সুহার্তো যেটা করেছিল উনিশশো পঁয়ষট্টি সালে, ওই রকম একটা বিপ্লব বাংলাদেশে ঘটবে। পঁচিশে মার্চের মতো একটা সেনা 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 অভ্যুত্থান পাকিস্তান আর্মি যেটা করেছিল, ওই ধরনের একটা ঘটনা আমি দিব্য চক্ষে দেখতে পাচ্ছি। আমি ভুল প্রমাণিত হলে খুব খুশি হব, তবে ভারতীয়রা এটা করবে। এবং বিএনপিকে তারা শুধু পয়সা দিয়ে কিনে ফেলেছে তাই না, বিএনপির গর্দভ নেতৃবৃন্দ রিজভী বলেন আর মির্জা বলেন, যতগুলো আছে, এই গর্দভ নেতৃবৃন্দ ভারতের এই আশ্বাস পেয়েই তারা সন্তুষ্ট। এদেরকে আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা ফখরুল ইসলাম, মির্জা আব্বাস, রিজভী, এদেরকে বলা হয়েছে যে তোমরা শুধু আওয়ামী লীগটাকে হালাল করে দাও, আওয়ামী লীগ যেন নিষিদ্ধ না হয় সেই ব্যবস্থা করে দাও, সিংহাসন তোমাদের, ভারত তোমাদের একশত ভাগ সাহায্য করবে, সহায়তা করবে, যাতে বিএনপি সরকার গঠন করতে পারে। সুতরাং বিএনপির কর্মীবৃন্দ তারা আওয়ামী লীগকে দেখতে পারে না, আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চায়, কিন্তু ডজন খানিক নেতা তারা ভারতের কথায়, ভারতের আশ্বাসে যে বিএনপি ক্ষমতায় যাবে, এই জন্য দেখেন না মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে সবাই বিএনপির নেতারা বলছে আগে নির্বাচন, আগে নির্বাচন, নির্বাচন দাও। মানে তারা জানে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, এবং তাদেরকে ভারত নিশ্চয়তা দিয়েছে যে নির্বাচন হবে, তোমরা সরকার গঠন করবে, আমরা বাধা দেব না, সেনাবাহিনীও বাধা দেবে না, কেবলমাত্র আওয়ামী লীগকে আমরা একটা লেজিটিমেট দল হিসেবে বাংলাদেশে রাখতে চাই। এবং বলা হয়েছে আওয়ামী লীগ যেটা হবে, হাসিনাবিহীন আওয়ামী লীগ খুবই দুর্বল। এবং আরেকটা উদ্ভট আর্গুমেন্ট দিয়েছে ওয়াকারুজ্জামান, যেটা হাসনাত আব্দুল্লাহ বলল যে দুর্বল আওয়ামী লীগ রেখে দেওয়া ভালো, একটা বড় বিরোধী দলের চাইতে কয়েকটা ছোট ছোট বিরোধী দল ভালো, যেমন জি এম কাদেরের একটা, তারপরে আওয়ামী লীগ থাকবে একটা, আর জামাত ইসলামী থাকবে একটা, এ ধরনের কয়েকটা অপ বিরোধী দল থাকবে, আর বিএনপি সরকার গঠন করবে। কি সুন্দর আয়োজন! এবং এটা বিএনপি কিন্তু মনে প্রাণে এরা কনভিন্সড হয়েছে যে আমরা অযথা ঝামেলার মধ্যে যাব কেন, আমরা এখন তো সুযোগ আমাদের ক্ষমতায় যাবার। এবং টাকায় কিনা করে ডিজিএফআই ঘুষ দিয়ে। আপনাদের একটু আমি আপনাদের মেমোরিটা একটু ঝালাই করে নেই, মনে আছে হোসেন মোহাম্মদ এরশাদ ডিজিএফআই কে দিয়ে বামপন্থী কাজী জাফর, আনোয়ার জাহিদ, প্রখ্যাত সাংবাদিক বামপন্থী নেতা সিরাজুল হোসেন খান, এদেরকে মন্ত্রী বানিয়েছিল এরশাদ। এরা পয়সা খেয়ে ডিজিএফআই টোপে পড়ে আনোয়ার জাহিদ, সিরাজুল আলম খান, কাজী জাফর মন্ত্রী হয়ে গেল। আনোয়ার জাহিদ কি বলেছিল মনে আছে? আনোয়ার জাহিদ বলেছিল, এরশাদ সাহেব যদি আমাকে ঝাড়ু দিতে বলে আমি ঝাড়ু দেব। এই যে ঝাড়ু দেওয়া বিনয়ী বিনীত দাস গুলো এরশাদ কিনেছিল ডিজিএফআই এর মাধ্যমে পয়সা দিয়ে। এখনো ডিজিএফআই কিন্তু তৎপর এবং বড় বড় দল থেকে তারা লোকজন কিনে ফেলবে। তবে ভালো লক্ষণ হচ্ছে এনসিপি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টি ইয়াং ব্লাড তারা কিনতে পারবে না। জাতীয় নাগরিক পার্টি একমাত্র অবলম্বন এবং কওমি মাদ্রাসা ভিত্তিক যে সংগঠনগুলো রয়েছে হেফাজতে ইসলাম, তারা ছাড়া আর সবাইকে কিন্তু ডিজিএফআই পয়সা দিয়ে কিনে নেবে। জামাত ইসলামী মাঝখানে বসে থাকবে, তারা ধরি মাছ না ছুঁই পানি। যেমন জামাতের আমির তো বলেই দিলেন, বারবার আওয়ামী লীগ হাসিনা, বারবার আওয়ামী লীগ হাসিনা বলা উচিত নেই, শুনতে ভালো লাগে না। তো দেখেন, বিএনপি কে ক্ষমতায় দেয়ার লোভ দিয়ে, টোপ দিয়ে আওয়ামী লীগকে তারা লেজিটিমাইজ করবে, এই হচ্ছে পরিকল্পনা। এই পরিকল্পনা ফাঁস করে দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। এখন হাসনাত আব্দুল্লাহর বিপদ হতে পারে, তবে জেনারেল ওয়াকারের কিন্তু পিছু হটার উপায় নেই। তাকে এখন অল the way যেতে হবে। তার জেনারেলরা তাকে বলবে জেনারেল আর উপায় নেই, অল the way গিয়ে ভারতের সাহায্যে একটা কু করে সরকার বদল করা। এবং আপনি ইরানের বিপ্লবের কথা যদি স্মরণ করেন, ইরানের বিপ্লবে কিন্তু ছিল অগ্রগামী ছিল বামপন্থী দল, তাদেরকে ডিঙ্গিয়ে খোমেনির ইসলামী পন্থীরা ক্ষমতায় চলে আসলো, কেননা বামপন্থীদের ভিতরে একতা ছিল না এবং একটা ভ্যাকিউম, এই ভ্যাকিউমের ভিতর থেকে তারা চলে এসেছিল ইসলামিক পার্টি। তা আমি অবাক হব না যদি কওমি মাদ্রাসা বেস, এই যে হেফাজতে ইসলামের মতো লোকজন, ইসলামিক একটা দল, তারা এই ভ্যাকিউমের ভেতরে, মানে বিএনপিও দুর্বল এবং বিএনপি সুসংহত না, তারা ডিভাইডেড এবং জেনারেলরা এখানে ক্ষমতায় বসতে চাচ্ছে। এই জেনারেলদের সরানোর জন্য তখন কেবলমাত্র লক্ষ কোটি জনতা আর ইসলামিক দলগুলো থাকবে, আর বাদ বাকিরা সব কিন্তু বিক্রি হয়ে যাবে, হয়ে গেছে। সুতরাং একটা সিভিল ওয়ারের দিকে bangladesh যেতে পারে। জেনারেল ওয়াকারের সেনাবাহিনী, আর ইসলামিক দলগুলো, এবং সেটার সুযোগ নিতে পারে ইন্ডিয়া। আমেরিকাকে বলবে, এই যে তুলসী গ্যাবার্ড যেটা বলেছে বাংলাদেশে একটা ইসলামী বিপ্লব হচ্ছে, হতে পারে, ওই অজুহাতে তারা কিন্তু হস্তক্ষেপ করবে, ভারত হস্তক্ষেপ করবে। ভারত ইসলামী উত্থান পুনরুত্থান হচ্ছে এটা দেখানোর জন্য কিন্তু দেখেন বেআইনি ঘোষিত হিজবুত তাহরির একটা সভা করলো, মিছিল করলো, এবং ওই মিছিলের ব্যানার গুলো ইংরেজি ভাষায় লেখা। কেন? যাতে বিদেশিদের দেখানো যায় এই যে দেখো ইসলামিক পার্টি, এই তাদের স্লোগান, তারা ইসলামিক রাষ্ট্র তৈরি করতে চায়। এখানে খেলোয়াড় অনেকগুলো আছে, ভারত মুখ্য খেলোয়াড়, আর ভারতের সহযোগী হচ্ছে এই জেনারেল ওয়াকার প্রমুখ। এবং জেনারেল ওয়াকার যে সাড়ে সাতশো জন লোককে ছেড়ে দিয়েছিল, ধরে রেখে ছেড়ে দিল, কারা কারা, তারা অনেকেই বাংলাদেশে আছে। দেখেন না আওয়ামী লীগ এখন ধীরে ধীরে এক পা দু পা করে এগুচ্ছে, সভা করছে, মিছিল করছে। যেই মাত্র আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা উঠে যাবে, দেখবেন আসল খেলা শুরু হয়ে যাবে। তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে খালেদ মোশাররফ যেটা করেছিল, ওই কাজ আওয়ামী লীগ ভারতীয়দের সাহায্যে গলা কাটার রাজনীতিতে নামবে সামরিক বাহিনীর সাহায্যে, এবং বাংলাদেশে একটা রক্তক্ষয়ী সিভিল ওয়ার হতে পারে। আমি খুশি হব যদি আমি মিথ্যা প্রমাণিত হই, তবে আমি আজকে তোমাদের জন্য বলছি, ছাত্র সমাজকে বলছি, তোমরা ঢাকা ছেড়ে যাবে না। এই ঈদের ছুটিতে বাবা মার সঙ্গে এই ঈদ না করলেও চলবে। এবার যে করেই হোক ঈদের ছুটিতে কেউ বাড়ি যাবে না। যাদের একেবারেই না গেলে চলে না, তাছাড়া কেউ বাড়ি যাবে না। ঢাকায় থাকো, ঢাকায় হবে খেলা। এবং এই যে ছাব্বিশে মার্চে ইউনূস চলে যাবেন চীনে তিন চার দিনের জন্য, তারপরে ঈদের ছুটি, এই লম্বা ছুটির ভেতরেই ওয়াকারুজ্জামানদের do or die, তাদের একটা কিছু করতেই হবে। আমাদের জন্য এখন এটা do or die moment. ভারতীয় আগ্রাসন থেকে ভারতপন্থী আওয়ামী লীগকে যাতে ক্ষমতা আসতে না পারে, সুই হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরোবে। শুধু আওয়ামী লীগ এবং সেনাবাহিনীর জেনারেলরা আমাদের প্রধান শত্রু, এরা দুটোই ভারতের চর। ছাত্রদের আবার বলছি, ছাত্র জনতা, আপনারা ঢাকা ছেড়ে বাইরে যাবেন না। ঢাকাকে খালি করে দিয়ে সেনাবাহিনী এবং আওয়ামীদের হাতে দিয়ে চলে যাবেন না। আওয়ামীরা ভারতীয় সাহায্য নিয়ে এখানে কিন্তু ঢুকে পড়বে, সামরিক অভ্যুত্থান হবে এবং তারা একটা রক্তক্ষয়ী সামরিক অভ্যুত্থান করে ছাত্র সমাজে যারা আছে তাদেরকে হত্যা করার একটা পরিকল্পনা তারা করতে পারে। তবে তারা জানে না, তাদের আমি হুঁশিয়ার করে দিচ্ছি, জনগণ কিন্তু থাকবে। প্রথম চোটে কিছু মার খেলেও তোমাদের কিন্তু ছিঁড়ে একেবারে কাগজের টুকরার মতো ছিঁড়ে ফেলে দেবে। সাবধান।
ওয়াকারুজ্জামান, তুমি সাবধান। আর আমি ছাত্র সমাজ, আমাদের লোকজনকে বলছি, তোমরাও সাবধান, প্রস্তুতি গ্রহণ করো যেন ওয়াকারুজ্জামান ভারতের সাহায্যে, আওয়ামীদের সাহায্যে কোনো বদমাইশি করতে না পারে। ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত comment বক্সে আশা করতেছি আপনার মন্তব্য comment বক্সে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।